ও নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের দিনেই সম্পন্ন হচ্ছে বছরের অন্যতম শ্রেষ্ঠ পূর্ণিমা মাঘী পূর্ণিমা। অনেকে হয়তো আজকের দিনে মাঘী পূর্ণিমা ব্রত পালন করছেন। অনেকেই মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে আজকের দিনে পূজা সম্পন্ন করছেন। বন্ধুরা, বলা হয় এই মাঘী পূর্ণিমা তিথিতে দেবদেবীরা মর্তলোকে পরিভ্রমণ করেন এবং গঙ্গা জলে স্বয়ং শ্রী বিষ্ণুর অধিবাস থাকে। তাই আজকের দিনে গঙ্গা স্নান এবং মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর পূজা করার কথা বলা হয় এবং পূজার পর এই মাঘী পূর্ণিমার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করতে হয়। যদি কোনো কারণে আপনি আজকের দিনে ব্রত বা পূজা নাও রাখতে পারেন, কেবলমাত্র এই মাঘী পূর্ণিমার ব্রতকথাটি শ্রবণ করে মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণফল অনেকাংশে লাভ করা যায়। তাই আজ এই মাঘী পূর্ণিমার ব্রতকথাটি শ্রবণ করে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। শুরু করছি মাঘী পূর্ণিমার ব্রত কথা। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। জনশ্রুতি অনুসারে কান্তিকানগরে ধনেশ্বর নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি শুধু ভিক্ষা করেই বেঁচে থাকতেন। ব্রাহ্মণ ও তার স্ত্রীর কোনো সন্তান ছিল না। একদিন ব্রাহ্মণের স্ত্রী নগরে ভিক্ষা চাইতে গেলেন, কিন্তু লোকেরা তাকে বন্ধা বলে বিদ্রুপ করে এবং তাকে ভিক্ষা দিতে অস্বীকার করে। এই ঘটনার পর দুঃখী ব্রাহ্মণ কারো পরামর্শে স্বামী স্ত্রী দুজনেই 16 দিন ধরে নিয়ম মেনে দেবী কালীর পুজো করেছিলেন। মা কালী তাদের ভক্তিতে খুশি হয়ে তাদের সামনে উপস্থিত হয়ে ব্রাহ্মণ পত্নীকে গর্ভবতী হওয়ার আশীর্বাদ করলেন এবং বললেন পূর্ণিমা দিনে একটি করে প্রদীপ জ্বালাতে এবং প্রতি পূর্ণিমায় ধীরে ধীরে একটি করে প্রদীপ বাড়িয়ে দিতে হবে। কমপক্ষে 32টি প্রদীপ জ্বালানো এবং পূর্ণিমার উপবাস পালন করতে হবে। ব্রাহ্মণ দম্পতি মা কালীর নির্দেশ অনুসারে পূর্ণিমা দিনে উপবাস ও প্রদীপ জ্বালানো শুরু করেন। মায়ের আশীর্বাদে ব্রাহ্মণ পত্নী গর্ভবতী হন এবং কিছুকাল পরে তিনি একটি পুত্রের জন্ম দেন, যার নাম ছিল দেবদাস। এই শিশুটি স্বল্পায়ু ছিল। দেবদাস বড় হলে তাকে কাশীতে তার মামার কাছে লেখাপড়া করতে পাঠানো হয়। সে কাশীতে একটি দুর্ঘটনার সম্মুখীন হন। কিছুক্ষণ পর যমরাজ তার প্রাণ নিতে এলো, কিন্তু সেদিন ছিল পূর্ণিমা এবং ব্রাহ্মণ দম্পতি তাদের পুত্রের জন্য সেদিন উপবাস করেছিলেন। পূর্ণিমার উপবাসের মহিমার কারণে কাল দেবদাসের কোনো কিছু ক্ষতি করতে পারেনি। এরপর থেকে পূর্ণিমার উপবাসের মহিমার কথা ছড়িয়ে পড়তে থাকে। এই উপবাস অশান্তি নাশ করে, সন্তান দেয়, দাম্পত্য জীবনে সুখ আনে, সম্পদ বৃদ্ধি করে।
আবার বলা হয় যে মাঘী পূর্ণিমা বৌদ্ধদেরও একটি ধর্মীয় উৎসব। এদিন বুদ্ধদেব তার পরিনির্বাণের কথা ঘোষণা করেন। কথিত আছে যে বুদ্ধের এরূপ সংকল্প গ্রহণের সঙ্গে সঙ্গে হঠাৎ ভীষণ ভূকম্পন শুরু হয়। ভিক্ষুক সংঘ এর কারণ জানতে চাইলে বুদ্ধদেব বলেন, তার পরিনির্বাণের সংকল্পের কারণেই এরূপ হয়েছে। অর্থাৎ তথাগতের জন্ম, মৃত্যু ও বুদ্ধত্ব লাভকালে জগৎ এমনিভাবে আলোড়িত হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের দিনটি প্রত্যেকে ভালোভাবে পালন করবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।